আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের পানি সম্পদ বড় অফিসার এখানে চলে আসছে। স্যার আজকে কুড়ি ইউনিয়নের পিজি সদস্য যারা 40 জন সদস্য এখানে আছে, সবাইকে আপনি ডেইরি খামার যাদের আছে তাদের জন্য একটা করে মেশিন, তারপরে একটা মোটর, মানে সব কিছু মিলে একজনকে একটা করে দিতেছে। তো আলহামদুলিল্লাহ আমার স্যার সবাইকে এখানে নিজের হাতে স্যারে সবাইকে দিবে একে একে নাম ডাকিয়া। এখানে 40 জন সদস্য আছে, সবাই পাবে, কেউ মিস যাবে না। তো আমাদের কসবা থানার আমাদের একটা গর্ব, সবাই আমরা পিজি সদস্য যারা আমরা আছি, আমরা সবাই একটা একটা কিছু পাই। বছরে একবার হলে আমরা ভালো ভালো সম্মানীয় পুরস্কার পাই। এরপরে মাসে মাসে আমাদের ট্রেনিং আছে এবং আমাদের আরও অনেক সুযোগ সুবিধা আছে শেখার জন্য, অনেক কিছু সুযোগ সুবিধা আছে যদি আমরা মনোযোগ দিয়ে শিখি। কেননা আমরা অনেকে শেখার চেষ্টা করি না, শিখলে অনেক কিছু শেখা যায়, মানুষের সাথে চললে অনেক কিছু বোঝা যায় এবং অনেক কিছু মানা যায়। তো আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে? যারা কুড়ি ইউনিয়নের মানুষ তারা অবশ্যই সবাই খুশি হবেন। আপনাদেরকে সবাইকে আমাদের স্যার এখানে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আপনার কাছে কেমন লাগছে?